Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ আমি একটু সাজুগুজু করেছি। আজ আমার ভাসুরের মেয়ের বিয়ে, তো আমরা যাব। এখনই আমি যাইনি এতক্ষণ, তখন একটা 10-15 বাজে। দিদিভাই আসবার ছিল, যে দিদিভাই চলে এসেছে, এবার আমরা একসাথে সবাই মিলে যাব। তো চলো একটু পরে আবার বিয়ে বাড়িতে যেয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। এই যে বন্ধুরা, আমি আর দিদিভাই চললাম, আর ছেলে স্কুল থেকে আসবে, তারপর একটু পরে যাবে। এখন আমি আর দিদিভাই যাচ্ছি।
সব কাজ করে।
তোমার ফোন।
ছোটা ভাত আছে। এ টাকা তোরা।
সবাই ক্লিয়ার দেখতে পাচ্ছ তো? বুঝতে পারছি না কোন ওনারাই ফটো তুলেছে।
এই যে বন্ধুরা, আমরা বিয়ে বাড়ি থেকে এসেছি, এসে পরে আমরা এই বসে আছি। এখানে আমি নাতনি খেলাচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের নাতনিকে। আর আমাদের রাত্রে রান্না বান্না নেই, কারণ রাত্রে হচ্ছে বিরিয়ানি পার্টি। ওর পিসিমণি সবার জন্য বিরিয়ানি আনিয়েছে, এবার আমরা বিরিয়ানি খাবো। এখানে বলে দাও হ্যালো গাইজ, বলে দাও তো হ্যালো গাইজ। আমার দিদুনের ভিডিও দেখবে তোমরা গাইজ, বলে দাও তো। তো চলো না, মামা মামা তো, মামা তো, হ্যাঁ মামা, ছাদে মামা, মামা একটা ছাদে মামা তোমার। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে এরা সবাই খাবার দিচ্ছে, এরা বেরিয়ে নেবে। আমি আর দিদিভাই একটু পরে খাবো, কারণ তোমাদের দাদা আসেনি বাড়িতে, নিজেরা নেওয়ানি করছে। আমার এখন আরাম।
দিদিকে দাও,
চলো আমরা একটু ঘুরে আসি।
একটু খুলবে তবে তো।
আমাকে আমাকে
বার করে দেবে।
না না না, ওরে বাবা রে, না তুমি খাও, তুমি শোনাও না, খাও তুমি, তুমি খাও।
পচা ফেল দিচ্ছে লোকটাকে না।
এই যে বন্ধুরা, আমি চকো খাচ্ছে আর আমার মুখে লাগিয়ে দিচ্ছে। আর তোমার আমরা তুমি মোমো খাচ্ছ, বোমাছি করছো, বোমাছি। এই যে আমরা একটু হাঁটতে বেরোলাম সন্ধ্যেবেলায়, তাই না? হ্যাঁ বলে দাও, একটু আমরা হাঁটাহাঁটি করছি সবাই মিলে।
মাম্মাম। এই যে বন্ধুরা, এখন বাজে রাত্রি 12টা। আমরা বিরিয়ানি টিরিয়ানি খেয়ে পরে বসেছিলাম। আর আজকে হলো 5 তারিখ ফেব্রুয়ারি মাসের, তো আমার দিদি ভাইয়ের জন্মদিন, মানে আমার ননদের জন্মদিন, তাই আমরা এতক্ষণ জেগেছিলাম। এই দেখো এখন কেক কাটিং হবে, তো কেক কাটা হবে, তার জন্য এখন সব কিছু জোগাড়। না, সব ঘুমিয়ে ঘোর হয়ে আছে, সব ঘুমিয়ে গেছিলো, দেখতে পাচ্ছ ঘুমন্ত অবস্থায় আছে সবাই। আর এই যে হলো কেক, চলো কেকটা কাট করা হোক, তারপর একটু পরে আবার ফিরে আসছি। তো চলো এবার কেক কাটা হবে।
রিঙ্গিং দেখায়নি? হ্যাঁ, ওই তো উঠালো।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, উঠেছে। ও ঘুমিয়ে গেছিলো। হ্যাপি বার্থডে দিদি ভাই।
Thank you.
কাটো।
Happy birthday to you, happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you দিদি ভাই, happy birthday to you.
happy. হাতে ধর, হাতে ধর। এই মুখটা ঠিক কর।
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तू जिए हजारों साल ये भी।
মনে হচ্ছে দু চোখে থাপড়ে। কাটো, খাও খাও।
Happy birthday to you, happy birthday to you. খাওয়া পেছনে খাওয়া।
হ্যাঁ, হয়েছে। নিজে নিজে।
হ্যাপি বার্থডে দিদি ভাই।
হুম।
দেখেন দেখেন রিম্পিকে।
সবাই গিফট গুলো পাওনা থাকলো।
বাবা দেখা।
হ্যাঁ,
আমার আলমারি গিফট বানা আছে। দিদি ভাই, আমার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট গিফট, পরে দেখিয়ে নিবে।
thank you.
তো চলো বন্ধুরা, আমাদের বার্থডে সেলিব্রেশন করা হয়ে গেছে। কালকে তো আমাদের বিয়ে বাড়ি, মানে আজকে ছিল গায়ে হলুদ। তো এবার আমরা যে যার ঘুমিয়ে পড়বো, সবারই ঘুম ভেঙে গেল কেক খেয়ে। আচ্ছা, আমার ছেলেরও ঘুমিয়ে গেছে, কালকে স্কুল পাঠাবো না ছেলেকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো আর একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata.
মামা সকালে যাবে।
Good night, tata করো সবাই, টাটা করে দাও।
টাটা।
চলো টাটা।